বৃষ্টি নামলেই বাচ্চারা বায়না ধরে পিঠা বানিয়ে দাও। সময় স্বল্পতা, একদমই সময় হাতে নাই। চিন্তা করলাম যে শর্টকাটে কিভাবে কয়েক ধরনের পিঠা বানিয়ে দেওয়া যায়। চলুন তাহলে দেখা যাক। আজকে বড় সাইজের একটা পিঠা বানালাম এবং একই ইনগ্রিডিয়েন্টস দিয়ে কয়েকটা ডিজাইনের বানিয়েছি। আর এই কয়েকটা ডিজাইনের বানিয়েছি আপনাদের সুবিধার্থের জন্য, যাতে আপনারা যে কোনোভাবে এই পিঠাটা তৈরি করতে পারেন। আজকে তৈরি করব বড় সাইজের এবং বিভিন্ন ডিজাইনের তালের পিঠা। আর এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি তাল, মেজারমেন্ট কাপে 2 কাপ তাল নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ চিনি, ভালো করে ফেটে মিশিয়ে অ্যাড করে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। ময়দাটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে দেখেন একদম স্মুথ একটা বেটার তৈরি করে নিয়েছি। এখন অ্যাড করে দিলাম আরও হাফ কাপ ময়দা, মানে এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপের অর্ধেকটা ময়দা অ্যাড করেছি, অর্থাৎ এখানে টোটাল 1.5 কাপ ময়দা অ্যাড করলাম। ময়দাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেখেন একদম সুন্দর স্মুথভাবে যাতে মিশে যায় এভাবে করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম 1 চা চামচ বেকিং সোডা আর 1 চা চামচ বেকিং পাউডার। দেখেন উঁচু উঁচু করে দেওয়া যাবে না, মানে চা চামচের প্লেন করে 1 চামচ 1 চামচ করে বেকিং পাউডার এবং বেকিং সোডা দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে একদম যেন কোথাও কোনো দানা বা লামস না থাকে। এই পর্যায়ে আসার পরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা না দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিকমতো বোঝা যাবে না। হ্যাঁ, ভালো করে লবণ দিয়ে মিশিয়ে এখন আমি প্রথমে এই যে ছোট বাটিগুলো নিয়েছি এইটাই করে পিঠাগুলো ভাপ দিয়ে নিব। যার জন্য বাটিতে সামান্য একটু তেল দিয়ে হাত দিয়ে দেখেন এই যেভাবে ব্রাশ করে দিলাম। আরও নিয়েছি একটা ডিজাইনের মোল্ড, মানে আমি বিভিন্ন ধরনের মোল্ডে আজকে পিঠাগুলো তৈরি করব। আপনারা সমস্ত ইনগ্রিডিয়েন্টস ঠিক রেখে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাটি মানে বাসন যে কোনো ধরনের মোল্ডে আপনারা এই পিঠাটা বানাইতে পারেন। তবে না, এই যে ছোট্ট যে বাটিগুলো দিয়েছি এই বাটিগুলো পিঠাগুলো মাত্র 5 থেকে 6 মিনিটে হয়ে গেছে, এত কম টাইম লেগেছে। এরকম অনেকগুলো পিঠা একসাথে অনেকগুলো বাটিতে দিয়ে কিন্তু খুব শর্টকাটে বানানো যায়। আমি একটা রাইস কুকারের স্ট্রেনার নিয়েছি, দেখেন এই যে ভর্তা টর্তা করে যে স্ট্রেনারগুলো, এইটাই করে বাটি এবং সবগুলো মোল্ড দিয়ে আমি যে বেটারটা তৈরি নিয়েছি ওইটা দিয়ে দিলাম। দিয়ে উপরে কিছু নারকেল কোরানো দিয়ে কিশমিশ দিয়ে আগে থেকে পানি ফুটিয়ে রেখেছি ওইটার উপর বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেখেন ঢাকনায় দুইটা ছিদ্র আছে, ছিদ্র দুইটা একটু টিস্যু পেপার দিয়ে অফ করে দিলাম, অর্থাৎ বন্ধ করে দিলাম। এখন আমি আরও একটা পুডিং সেট করা যে মোল্ডগুলো আছে এটা নিয়েছি, এটা করে বড় একটা পিঠা বানিয়ে নিব। খুবই শর্টকাটে পিঠাগুলো বানানো যায়। দেখেন আমি কিন্তু 8 থেকে 10 মিনিট পরে ঢাকনাটা তুলে একটা টুথপিক দিয়ে দেখে নিলাম, দেখেন হয়ে গেছে। 10 মিনিটের মতো লেগেছে। 10 মিনিট পর ঢাকনা তুলে নামিয়ে নিয়ে আসলাম, একটু ঠান্ডা করে এখন নামিয়ে নিলাম। দেখেন কি চমৎকারভাবে হয়ে গেছে, একদম সফট স্মুথ, মুখে দিলে মিলে যাচ্ছে, এতটা পারফেক্ট হয়েছে, না করে খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই তালের সিজন এই পিঠাগুলো বানিয়ে বাচ্চাদের খাওয়াবেন, ফ্যামিলিকে দিবেন। আর এটা একদিন বানিয়ে কিন্তু 5-7 দিন রেখেও খেতে পারবেন। দেখেন প্রত্যেকটা পিঠা আমি একদম সাধারণভাবে করেছি। আর এই মোল্ড থেকে নামাতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে সাইড থেকে একটু ছুরি অথবা চামচ টামচ দিয়ে একটু ঘুরিয়ে ছাড়িয়ে নেবেন, বা হাত দিয়ে একটু চেপে চেপে ছাড়িয়ে নেবেন। দেখেন সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে। আর এদিকে আমি বড় পিঠাটাও সেমভাবে ওই একই স্ট্রেনারে করে ভাপ দিয়ে নিয়ে এসেছি। আর এটা 20 মিনিটের মতো লেগেছে। হ্যাঁ, দেখেন একটু কেটে দেখিয়ে দিলাম, অসম্ভব মজা হয়েছে। তাল দিয়ে তৈরি করে নিলাম কেক পিঠা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ফ্যামিলিকে করে খাওয়াবেন। একটা পিঠা বড় সাইজের বানাবেন, এভাবে করে পিস পিস করে দেবেন, সবাই কিন্তু একবারেই খেয়ে নেবেন, খেয়ে মুগ্ধ হয়ে যাবে যে এত টেস্ট হয়। এবং বেশি করে বানিয়ে একটা রেখেও বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তা আপনারা খেতে পারেন। দেখেন ছোট ছোট বাবু অনেকগুলো পিঠা বানিয়েছে, আর এগুলো মনে হচ্ছে লিচুর মতো, জানেন, মুখে দিলে একদম মুখের সাথে মিলে যাচ্ছে। অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে, অবশ্যই দেখে পিঠাটা তৈরি করবেন। এবং যারা নতুন আছেন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো আমার পিঠাগুলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।